আমরা এখন যে দ্বীপটি দেখানোর চেষ্টা করতেছি এটা বঙ্গবন্ধু আইল্যান্ড। খুবই সুন্দর একটি জায়গা, দেখতে থাকেন। এখানে যে এত পরিমাণে লাল কাঁকড়া,
এটা বঙ্গবন্ধু আইল্যান্ড, প্রচুর কাঁকড়া এই বিচে, লাল কাঁকড়া, কিন্তু যাওয়ার আগেই সব গর্তের ভিতরে পালিয়ে যাচ্ছে।
খুব সুন্দর। এখন হাজার হাজার আমাদের ভাইয়েরা এখন জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে এখন। এই এটা কি হরিণ? এটা কি ইয়ে হরিণ নাকি? বাপুরাম সাপুরে উলু উলু দেয় রে। আসলে এদের সাহসের ব্যাপার বলতে, এরা এই বঙ্গবন্ধু দ্বীপে উঠে চষে বেড়াচ্ছে। এদের সাহস, আসলে সাহসের তারিফ করতে হয়। সব লাঠি সুটা নিয়ে তাড়ায় বেড়াচ্ছে। আমরা এদিকে দেরি করলে ওইদিকে কিন্তু আমাদের দেরি হয়ে যাবে।
শান্ত ভাই কই? ভাই,
ও সব হরিণের পাঁচ ছাপ ওগুলো,
আরে না, এই গু গু
ও হরিণের ওই নাদি ওগুলো, এই না হরিণের নাদি। এখানে কিসের নাদি আসবে আপনার? নাদি হলো সব হরিণের ঘাস না এখানে।
তাহলে ভিডিও করতে হবে না।
এই কি আপনার ছাগল আসবে নাকি?
না, এটা ছাগলের নেতি ভাই,
তাহলে ছাগল না, হরিণের নাদি পাগল।
না ছাগলের নেতি ভাই।
এই না, এদিকে যাবো না, খাও বিনা কারণে ঢুকবো না বেশি দূর। আমাদের যারা পিকনিক থেকে আগত সব পাগল। এদের এত পরিমাণ সাহস যে এরা জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে, বনের ভিতরে কোন জায়গায় কি আছে না আছে কোনো ঠিক আছে?
ভাই এটা ডোয়াগুলো সিম
হ্যাঁ ভাই,
ভাই, এটা কিসের সিম?
এ এতে কাঠবাদাম তো এ।
এ কাঠবাদাম।
এটা কি ভাই
হ্যাঁ আসলে
কাঠবাদামে
আল্লাহ আমার ইজ্জত নেই টাকা নিয়ে যাচ্ছে।
একটু বলেন, এটা কি?
আসলেই তো কাঠ সিম সিম
সিম তো এ না, সিম না।
বুনো সিম ভাই, সুন্দর তো এটা হচ্ছে হাইব্রিড সিম গাছ।
এই যে
আমি বললাম তোকে বিশ্বাস
হাইব্রিড সিম দেখি ভাই,
এই না সিমের এই ফুল দেখেন, এই ফুল দেখেন, এই যে এই যে
এই যে ভাই,
ভালো করে দেখান।
এই যে এই যে এই যে এটা হচ্ছে কলা সিম, এটা
কলা সিম, কলা সিম।
না রান্না না, লাগাতে হবে, লাগাতে হবে।
বনের বনের মালে, এ কিন্তু এ কিন্তু আপনি সচরাচর বলো এতে পাবেন না কিন্তু।
না অবশ্য ওই না সিমের বীজ।
এ কিন্তু শুধু বনে আসলেই পাওয়া যায়।
হ্যাঁ সিম গাছে,
সিম গাছের ফুল এরকম হয়, কলা সিম।
হ্যাঁ সিম, কলা সিম, কলা সিম।
কোন পর্যটক আইছে এই দেখা যাচ্ছে সিম টিম খাইয়েছে, দানা ফেলা দিয়ে গেছে, তারপরে গাছ হয়েছে।
হ্যাঁ।
দুটো আর দুটো ভাই।
আমি বাড়া মেরছিলাম এক জায়গায়, উনি মারতে পারছি বাড়া পোনার মধ্যে।